রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার অনুসরণ আর রাসূলের অনুসরণের মাঝে কোনো পার্থক্য আছে কি? এই পৃথিবীতে আমরা যারা মুসলিম রয়েছি, আমাদেরকে ফলো করতে হবে 7 নম্বর সূরা আল আরাফ এর 3 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ বলছেন যে তোমরা শুধুমাত্র এই গ্রন্থের অনুসারী হয়ে জীবন কাটাও, কোনো আউলিয়াদের অনুসারী তোমরা হবে না। আর এই কথাগুলি সকল নবী রাসূলদেরকেও বলা হয়েছে। অনুসরণ করা বলতে আমরা যারা বুঝি সেটি হচ্ছে কোনো উপস্থিত ব্যক্তি থাকতে হবে, তার আদেশ থাকতে হবে, তার প্রণীত নীতিমালা থাকতে হবে, আইন কানুন থাকতে হবে, নিয়ম পদ্ধতি থাকতে হবে, এমনকি একটি গ্রন্থ থাকতে হবে। তো ব্যক্তি সত্তার অনুসরণ বলতে ব্যক্তির আদেশ মান্য করা, তার প্রণীত বিধিবিধান মতে জীবন পরিচালনা করাকেই বোঝায়। কোনো ব্যক্তির অনুসারী হতে হলে শর্ত হলো অনুসরণীয় ব্যক্তিকে অবশ্যই জীবিত থাকতে হবে, আর অনুসরণীয় ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে অথবা তাকে দেখতে হবে। অদৃশ্য কোনো ব্যক্তির অনুসরণ কখনো করা যায় না। অনুসরণীয় ব্যক্তির নিজস্ব আদেশ নিষেধ বিধিবিধান থাকতে হবে, তাই তার অনুসরণ করতে হবে। যিনি দিনের ব্যাপারে তাবে করবেন তার ব্যক্তিসত্তা হতে হবে। আল্লাহকে আমরা অনুসরণ করতে পারি না, কারণ আল্লাহ তাআলাকে আমরা উপস্থিত দেখতে পাই না। তাই আমাদের সকলকে তাবে হতে হবে এই Quran এর, ইত্তেবা করতে হবে এই Quran এর, অনুসরণ করতে হবে এই Quran এর। রাসূল আমাদের মাঝে যখন আমরা উপস্থিত পাচ্ছি না, দেখি না, তখন আমাদের Quran এর অনুসরণ করতে হবে। আর এটি মূলত বলা হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই Quran এ কোথাও নেই আতিউল Quran, এই Quran এ কোথাও নেই আতিউল বুখারী, এই Quran এ কোথাও নেই আতিউল উসুল, এই Quran এ কোথাও নেই আতিউল আইম্মা। কিন্তু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল রয়েছে। আল্লাহ তাআলার অনুসরণ আর রাসূলের অনুসরণের মাঝে কোনো পার্থক্য নেই। তবেই তো আল্লাহ বলছেন যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের সকলকে সেই জিনিসের অনুসরণ করতে হবে যেটি তোমাদের দিকে নাজিল করা হয়েছে।
এখন আপনি আর আমি যদি Quran এর অনুসারী হয়ে জীবন কাটাই, তাহলে মূলত আমরা আল্লাহ তাআলার অনুসরণ এবং রাসূলের অনুসরণ করে জীবন কাটাই। তাই আমরা মুসলিম হয়ে এই পৃথিবীতে শান্তিতে থাকতে পারি আর পরকালে শান্তির স্থানে আমরা চলে যেতে পারব এই Quran মেনে, এই Quran এর অনুসারী হয়ে।